সাক্ষীগণের উপস্থিতিতে আপনি ছাড় দিচ্ছেন কেন কথা? না আপনি পুরোটা পড়েন না কেন? ওয়াই? লিখিত স্ট্যাম্প, এই যে দেখেন সবকিছু ডকুমেন্টস আছে, আমি এটা দিছি, এটা তো হয় না, গেল এটা কাবিননামা।
এখানে একটা অঙ্গীকার নামা দেওয়া হচ্ছে মেয়ের পক্ষ থেকে। মেয়ে হচ্ছে সাথী একটা ফাতেমা, এবং উনি অঙ্গীকার করেছেন যে দশ লক্ষ টাকা নগদ গ্রহণ করিলাম, আমি যদি কোনো কারণে বিবাহ বলবৎ রাখতে অপারগ, না না
না না, আপনি ছাড় দিচ্ছেন কেন? আপনি এখানে শোনেন, আমি অঙ্গীকারদাতা, আপনি অঙ্গীকার গ্রহীতার নিকট থেকে অদ্য সাক্ষীগণের উপস্থিতিতে আপনি ছাড় দিচ্ছেন কেন কথা? না আপনি পুরোটা পড়েন না কেন? ওয়াই? না আপনি পড়েন না কেন?
আচ্ছা আমি পুরোটা পড়ি, পুরোটা পড়ি, আমি আমি আপনার সময়টা নষ্ট না হয় এই কারণে।
হ্যাঁ পুরোটা পড়েন, ফার্স্টের দিকে পড়ে আসেন, ফার্স্টের দিকে পড়েন। এই না সময় নষ্ট হোক এখানে, পুরোটা পড়েন, প্রথম থেকে, প্রথম থেকে পুরোটা পড়েন, প্রথম থেকে পড়ে নেন পুরোটা, পুরোটা পড়েন আপনি এখন,
আচ্ছা আচ্ছা অঙ্গী আচ্ছা জি অঙ্গীকার মেয়ে সাথী আক্তার ফাতেমা, হ্যাঁ সে একটা অঙ্গীকার নামা করে, হ্যাঁ এবং অঙ্গীকার নামা অঙ্গীকার সে হচ্ছে অঙ্গীকার দাতা, সে হচ্ছে অঙ্গীকার দাতা।
প্রথম থেকে পড়েন।
আর দ্বিতীয়ত হচ্ছে অঙ্গীকার যিনি গ্রহীতা তিনি হচ্ছেন শাহজাহান ভুইয়া। আর অঙ্গীকার নামাটা কি করেন? অঙ্গীকার সময় হচ্ছে আমি অঙ্গীকার দাতা, আপনি অঙ্গীকার গ্রহীতার নিকট থেকে অদ্য সাক্ষীগণের উপস্থিতিতে, মানে সাক্ষীগণের উপস্থিতিতে দশ লক্ষ টাকা নগদ গ্রহণ করিলাম, মানে সাক্ষীগণের উপস্থিতিতে তারা দশ লক্ষ টাকা গ্রহণ করে। আমি যদি কোনো কারণে বিবাহ বলবৎ রাখতে অপারগ হই তবে এককালীন সমস্ত টাকা ফিরিয়ে দিতে বাধ্য থাকবো। মানে হচ্ছে যদি নাকি সে বিবাহটা বলবৎ রাখতে না পারে, যেই টাকাটা দশ লক্ষ টাকা নিছে ওই টাকাটা তাকে ওনাকে ফেরত দিতে বাধ্য থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে তার অঙ্গীকার নামা। হ্যাঁ, এছাড়াও আমি অঙ্গীকার করতেছি যে আমার স্বামী অত্র অঙ্গীকার গ্রহীতার চার মাসের মধ্যে দুই শতাংশ ভূমি মানে জমি হেবা করে দিলে আমি উক্ত জমিতে যথাযথ হেফাজত করিব। মানে হচ্ছে দুই শতাংশ জমি উনি ওনারে হেবা করে দেবে চার মাসের ভিতরে। আপনি অঙ্গীকার গ্রহীতার অনুমতি ব্যতীত উক্ত জমি হস্তান্তর বা বিক্রয় করুন। অঙ্গীকার গ্রহীতার অনুমতি অনুমোদিত অনুমতি ব্যতীত উক্ত হস্তান্তর বা বিক্রয় করব না। আমি যদি কোনো কারণে আপনি অঙ্গীকারকারীর সাথে সম্পর্ক বজায় রাখতে ব্যর্থ হই তবে আপনি অঙ্গীকার গ্রহীতার বরাবর উক্ত জমি ফিরিয়ে দিতে বাধ্য। মানে যদি অঙ্গীকার ইয়া করতে ব্যর্থ হয় তাহলে ওনার জমিটা ওনারা ফেরত দিয়ে দিবে। এই হচ্ছে তার অঙ্গীকার নামা। আমি আরও অঙ্গীকার করতেছি যে আমি স্ত্রী হিসাবে আপনার সকল আদেশ নিষেধ মেনে চলব, আপনার অবাধ্য হব না। হ্যাঁ, আপনি অঙ্গীকার গ্রহীতার প্রতি যথাযথ দায়িত্ব পালন করব। হ্যাঁ, কখনোই আপনার প্রতি অবহেলা করব না। আমি আরও অঙ্গীকার করতেছি যে আপনি অঙ্গীকার গ্রহীতার সাধ্য অনুযায়ী আমাকে ভরণ পোষণ দিলে আমি তাহাতে সর্বদাই সন্তুষ্ট থাকব। স্বামী স্ত্রী হিসেবে সম্পর্ক টিকিয়ে রাখার স্বার্থে সাথে সম্পর্ক উন্নয়ন সহ সকল প্রকার কাজ করতে বাধ্য থাকিব। যে কোনো পরিস্থিতিতে আপনি অঙ্গীকার গ্রহীতার সাথে একসাথে চলবো, মানে যে কোনো পরিস্থিতিতে তারা স্বামী স্ত্রী হিসেবে একসাথে থাকবো, এটা হচ্ছে তার অঙ্গীকার নামাটা। আচ্ছা, এছাড়াও অঙ্গীকার নামার সকল অঙ্গীকার সমূহ আমি অঙ্গীকার দাতা যথাযথ প্রতিপালন করিব। কোনো কারণে আমি যদি অঙ্গীকার ভঙ্গ করি তাহলে আপনি অঙ্গীকার গ্রহীতা আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে চারশো ছয় চারশো বিশ প্রতারণার সামিল। তো যেহেতু চুক্তি চারশো ছয় দ্বারা অনুযায়ী চুক্তি ভায়োলেশন করছে সে, যেহেতু একটা প্রতিশ্রুতি দিয়েছে, সে প্রতিশ্রুতি ভঙ্গ করছে হিসেবে চারশো বিশ চারশো ছয় চারশো বিশের একটা এলিগেশন কিন্তু এটার বিরুদ্ধে যাওয়া যায়, উনি যাইতে পারেন। স্ট্যাম্পে তাদের মধ্যে চুক্তি হয়, চুক্তি অনুযায়ী বিবাহ হয়, দুই শতাংশ জমি এবং দশ লক্ষ টাকা উনি ওনার ওয়াইফকে দেয়। সে যেহেতু একটা চুক্তি, চুক্তি অনুযায়ী কি তারা বিবাহ করবে, ইয়ে করবে, যদি কোনো কারণে সম্পর্ক টিকা না রাখে টাকা ফেরত দিয়ে দিবে, এটা তার চুক্তিতে বলা। হ্যাঁ, এছাড়া আরেকটা বিষয়, আমি অঙ্গীকার নামার মূল কপি অঙ্গীকার কয়েকদিন সংগৃহীত থাকবে, অঙ্গীকার প্রতিপালনের স্বার্থে একটি অনুলিপি আমার নিকট সংগৃহীত থাকবে।
বিচারক দেখা।
আচ্ছা, এতদ স্বার্থে আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মিশ্র বিনা প্ররোচনায় আমি উভয় পক্ষ উভয় পক্ষ পত্র অঙ্গীকার নামা পড়িয়া উহার মর্ম সম্পূর্ণরূপে অবগত হইয়া নিজ নামে সহি স্বাক্ষর করিলাম। মানে সে সম্পূর্ণ সহজ্ঞানে এটা স্বাক্ষর করছে, সম্পূর্ণ চুক্তি প্রতিফলন নাই না। ঘটনা একই দিনের সাক্ষীটা কি সব ঠিক আছে, আপনার কাগজপত্রগুলি সব দেখছি, সবকিছু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাক, ওরা বলতেছে আমি জোর করে স্ট্যাম্পে সই নিয়েছি, সেটা কি জোর করে হয়?
ওই ওই লেগুন আমাদের বক্তব্য নেই।
লিখিত স্ট্যাম্প এই যে দেখেন সবকিছু ডকুমেন্টস আছে, আমি এটা দিছি, এটা তো হয় না, গেল এটা কাবিন নামা। এটা হলো একটা মামলার কপি, আমি যে তাদের নামে মামলাটা করেছি।
আচ্ছা, কি মামলা করছেন একটু?
এই যে দেখেন ধারা আছে, এখানে লেখা আছে। এক নম্বর আসামি ওর ও সাথী আক্তার মণি, সে প্রিয়া সাথী আক্তার ফাতেমা। দুই নম্বর আসামি তার মা। তিন নম্বর আসামি দেখেন দিন ইসলাম, হ্যাঁ। চার নম্বর আসামি কেরা?
আজ আজিজা বেগম সাক্ষী,
হ্যাঁ, সাক্ষী সাক্ষী উপস্থিত।
রাসেল
বিয়ের মধ্যেও ছিল ওরা, সাক্ষীর মধ্যেও ছিল ওরা, আর ওদের মামলার সাক্ষীও ওরা। তাইলে কি এখন প্রতীয়মান হয় না যে ওরাই সব সাক্ষী, ওরাই একটা প্রতারণার মামলা? হ্যাঁ,
প্রতারক চক্র আর কি মূলত।
তার মা চলে গেছে দুই তারিখে আমার বাসা থেকে। টাকা তো আমি উপস্থিত দশ লক্ষ টাকা দিয়ে বিয়ে করেছি ওকে, ক্যাশ নগদ। বাসায় টাকা দিয়েছি, এখান থেকে মোট মাঠ টোটাল আমার মানে বাসা থেকে নিয়ে গেছে সাত লক্ষ টাকা। সেটা মানুষের দেওয়া, আমাকে অনেকে অনেক সাহায্য করেছে। এই যে আমি একটা লেখক প্রকাশক একটা চুক্তি আছে, আমার একটা বই আছে, সেই বইটার লেখকের সাথে আমার চুক্তি আছে, আমি ওইখান থেকেও ইনভেস্ট পাচ্ছি টাকা। আচ্ছা, সে বলছে এত টাকা কোথায় পেল? এখন এই মামলা তো সাক্ষীকে বাদিনী নিজে, এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তারা একটা মামলা করছে, মোসাম্মদ সাথী আক্তার ফাতেমার বয়স তেইশ, স্বামী জল্লাদ শাহজাহান ভুইয়া লিখছে, আমি নাকি এই বয়সে আইস মেয়েরে মারধর করছি, একুশ বারো তারিখে পাঁচ লক্ষ টাকা দেনমোহর দাহ্য বাদিনী বিবাহের কার্য সম্পন্ন হয়। বিবাহের সময় বাদিনী যাহাতে স্বামীর সংসার সুখে থাকতে পারে তাহার কথা ভাবিয়া উপটোকন হিসাবে নাকি আমার টিভি দিছে, হ্যাঁ, রেফ্রিজারেটর দিছে, খাট দিছে ইত্যাদি ফার্নিচার, যার আনুমানিক মূল্য এক লক্ষ টাকা। এই বয়সে একটা জুয়ান মেয়ে বিয়ে করে এটা আমারে দিয়েছে, এটা কি কেউ বিশ্বাস করবে?
মেয়ের বয়স তেইশ, আমার বয়স আটষট্টি, তাহলে আমাকে তারা এইটুকু যৌতুক দিয়েছে, নালিশ করে কেস করেছে, হ্যাঁ কোর্টে মামলা করেছে এবং নগদ পঞ্চাশ হাজার টাকা আনুমানিক জিনিসপত্র আসামিকে পঞ্চাশ হাজার টাকা বেলা আমাকে দিয়েছে। আচ্ছা জীবন, আচ্ছা যাক, তারপরে
আচ্ছা, এটা কি কোনো দলিলে লেখা নাকি এমনি কাগজ কোনো ডিডে লেখা?
না, এটা তারা যে মামলা করেছে আমার বিরুদ্ধে কোর্টে,
না না, এটা না, এটা হচ্ছে মামলা, মামলার যে করছে কোর্টে। আচ্ছা, এটা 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 এটার ব্যাখ্যা আমি দিচ্ছি।
আপনি এটার ব্যাখ্যাটা আপনি একটু দিয়ে দিবেন।
হ্যাঁ এই মামলাটা করেছে। আচ্ছা এখন এই মামলায় কিন্তু আচ্ছা যাক মামলাটা হয়েছে, এই আমি নাকি তাদের কাছে তিন লক্ষ টাকা যৌতুক চেয়েছি, দাবি করেছি, মা থেকে মারধর করছি। তিন লক্ষ টাকা দিতে অস্বীকার করিলে আসামি উত্তেজিত হইয়া বাদিনীকে অকথ্য ভাষায়, আচ্ছা যাক এটা গালাগালি করি, অনেক কিছু করি, মারধর করি।
যাক, আমি এটার ব্যাখ্যা আমি দিই, আপনার কথা শেষ হলে
এখন হ্যাঁ আপনি ব্যাখ্যা দেন, এখন
আচ্ছা, আমার একটা প্রশ্ন, যেখানে সে দশ
বিষয়টা হচ্ছে,
ব্যাখ্যাটা দিন।
লক্ষ টাকা দিয়ে বিয়ে করেছেন সেখানে আবার কিভাবে তিন লক্ষ টাকা যৌতুক চেয়েছেন, আপনি একটু এটা ভাঙিয়ে দিবেন।
হ্যাঁ।
জি বিষয়টা হচ্ছে কি, আসলে বর্তমান সময়ে মানে স্বামী স্ত্রীর মধ্যে যখন কোনো ঝামেলা হয় তখন আর আগ পিছ আগে কিছু না দেখে এখনকার মেয়েরা মানে মেয়ে পক্ষ কোনো ঘটনা ঘটুক বা না ঘটুক তারা গিয়া যৌতুকের মামলা করে দেয়। এটারও করার কারণ থাকে, অনেক ক্ষেত্রে ঘটনা ঘটে তার কারণে যৌতুকের যৌতুক চায়, যৌতুকের কারণে মারধর করে, এই কারণেও করে। আর অনেক ক্ষেত্রে ঘটনা ঘটে না, এরপরেও কিন্তু যৌতুকের মামলাটা করে। এটা একটা ট্রেডিশন হয়ে গেছে এখন। হ্যাঁ, প্রকৃতপক্ষে কিন্তু এটার অনেক অপব্যবহার হচ্ছে, যৌতুক না না চাইও কিন্তু এটা করে করে কি কোর্ট দেখা গেছে যৌতুকের মামলা করলো, তখন কোর্ট বলে কি ঠিক আছে আপনারা কি সংসার করবেন, যদি সংসার করেন প্রথম আপোষের কথা বলে আপনারা আপোষ করে আসেন। হ্যাঁ, যদি আপোষ আপোষ কিভাবে করবে, ঠিক আছে যদি নাকি আপনারা সংসার করতে চান তাহলে বেটার সংসার করেন, আর যদি সংসার না করেন তাহলে কাবিনের টাকা কত আছে কাবিনের টাকাটা দিয়ে দেন।